আজকে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা কথা বলেছেন, দিদি একটা কথা বলেছেন, বাংলাদেশের বিরুদ্ধে ভারতের মাধ্যমে জাতিসংঘের পক্ষ থেকে শান্তি রক্ষা মিশন পাঠাতে বলেন। দিদি, আপনাকে বলতে চাই, নিজের চরকায় তেল দিন। কলিকাতার ভাষায় বললাম, নিজের চরকায় তেল দিন। আপনার ভারতে উগ্রত্ববাদিতা বেশি আছে। আপনার বর্তমান বিজেপি সরকার, নরেন্দ্র মোদী, তারা কিন্তু ত্রিপুরা যেতে পারে না, আসামে যেতে পারে না, দাঙ্গার ভয়ে যেতে পারে না। অতএব ভারতকে শান্তির জন্য, শান্তিরক্ষা বাহিনীর জন্য অনুরোধ করে সংঘকে, বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনীর কোনো প্রয়োজন নাই। আমরা দেখিয়েছি যে এই মুহূর্তে ভারতের প্রেতাত্মা সরকার আওয়ামী লীগের সভানেত্রী বাংলাদেশ থেকে খুন করে পালিয়েছে, সেই মুহূর্তে বাংলাদেশের জনগণ ধৈর্যের সাথে, বিশেষ করে ইসলামী দলগুলি, মাদ্রাসা ছাত্ররা, ওলামায়ে কেরামরা, মুসলমানেরা বাংলাদেশের হিন্দুদের উপাসনায় পাহারা দিয়েছে। আজ তারা আমাদের উপাসনা ভেঙে দেয়। আজকে ভারতে ভেঙেছে, চট্টগ্রাম আদালত পাড়ায় ভেঙেছে। আমরা স্পষ্ট বলতে চাই, মুসলমানরা কখনোই কোনো ধর্মের বিদ্বেষী নয়, সব ধর্মের সহাবস্থান চাই। কিন্তু যদি হিন্দুত্ববাদী উগ্র সংগঠন ইসকন যদি বাংলাদেশের বিরুদ্ধে আর কোন একটা পদক্ষেপ নেয়, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের নেতৃত্বে সকল জায়গা থেকে সন্ত্রাসীদের নির্মূল করা হবে ইনশাআল্লাহ। আগামী দিনে সকল সংগ্রামে
কমিশনকে তারা নিরাপত্তা দিতে চরমভাবে ব্যর্থ হয়েছে। আজকে আমরা বলে দিতে চাই, ভারত যদি বাংলাদেশের হাই কমিশনকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে ভারতে বাংলাদেশের কোনো মিশন থাকার প্রয়োজন নেই। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা আমাদের বাংলাদেশের কমিশনকে গুটিয়ে দেশে নিয়ে আসুন। সাথে সাথে বাংলাদেশে অবস্থিত ইন্ডিয়ান হাই কমিশনকে তলব করে এর জন্য কড়া প্রতিবাদ করতে হবে। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, ভারতের উগ্রতা যদি বন্ধ না হয়, তাহলে বাংলাদেশ সহ বিশ্বের মুসলমানরা ভারতের বিরুদ্ধে যে কোনো কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য আমরা বিশ্ব মুসলিমকে আমরা আহ্বান জানাবো। এ বলে আমার বক্তব্য শেষ করছি।